আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমরা ভালো আছি ইনশাল্লাহ, আপনাদের দোয়া বরকতে। আমরা আছি আজ দিয়াবাড়ি, একটা সুন্দর বিনোদনের জায়গা। দেখেন এইখানে বিনোদনের একটা এত সুন্দর একটা স্পেস হয়তো আগে ছিল না এবং অনেক মানুষ জানেও না যে এখানে এত সুন্দর একটা জায়গা। সামনে আপনার rail station, metro rail station, এটা একটা দেখার মতন একটা জায়গা। এটা হচ্ছে উত্তরা মেট্রো রেল স্টেশন। যারা মতিঝিল, কারওয়ান বাজার, তারপর আপনি আগারগাঁও এদিক থেকে যারা মেট্রো রেলে আসবেন, এখানে নেমেই সুন্দর একটা দৃশ্য, সুন্দর মনোরম পরিবেশের একটা জায়গা, মানে বিনোদনের মতন একটা জায়গা। জায়গাটা খুব পছন্দ হবে সবাই। এই যে দেখেন ঝিলে, এখানে অনেক ভোট আছে, ভোটের কোনো কমতি নাই, প্রচুর ভোট। এদিকে বাচ্চাদের খেলনা, এটা বাচ্চাদের খুব একটা পছন্দের জায়গা। এটা দোলনা, এখানে আছে নৌকা, আছে ট্রেন।
রেঞ্জারে উঠবা না?
এ সাইড থেকে মনে হয় ঝিলের উপর দিয়ে মেট্রো রেলের ব্রিজ। জিনিসটা খুবই ইন্টারেস্ট। এখানে ফাস্টফুডের সুন্দর একটা জায়গা পানির ভিতরে। এইখান থেকে ব্রিজের মতন সিস্টেম করে নিছে।
কেক টেক আছে এখানে, দারুণ কেক আছে, পুডিং আছে, আইসক্রিম। 200 টাকার টিকিট কেকটা লম্বা সিরিয়ালে, বিশাল সিরিয়ালে, জানি না কতক্ষণ লাগে। অনেক সিরিয়ালের পরে বোর্ডের সন্ধান মিলল। আমরা মাঝামাঝি চলে আসছি, সময় মাত্র 30 মিনিট। সময় মাত্র 30 মিনিট। 2 পার্সন 200 টাকা, 3 পার্সন 300 টাকা। ভাড়া অবশ্য বেশি না, সেই হিসাবে ঠিক আছে, একটা বেশি নাই। দেখেন আমার পিছনে মেট্রো রেল যাইতেছে। হো গিয়া। এখানে আছে সুগন্ধা রেস্টুরেন্ট, আরো অনেক রেস্টুরেন্ট একসাথে, আরো কাজ চলতেছে এখানে অনেক। কাবাব বাজার, এটা নতুন হইতেছে, সিস্টেমটা কিন্তু অনেক সুন্দর করছে। আর অপর সাইডে আছে রেগুলার কাঁচা বাজার।
ভালো মাছ কাস্টমার খায় না, না কি যে বলে ভাই,
সস্তাইতে পারছি মাছ আজকে,
একদম ন্যাচারাল মাছ,
আজকে লেগে মাছ সস্তা।
শৈল মাছ। এটা কি মাছ ভাই?
কোরাল আর এটা হচ্ছে গিয়ে
কোরাল না? সুন্দর মাছ। কোন জায়গার মাছ এটি ভাই? কোন জায়গার এটা? বিরুলিয়ার, বিরুলিয়া নদী না? সুন্দর মাছ বিরুলিয়া নদীর। শাকসবজি, তরতাজা শাকসবজি, এক যার যার খেতে চাষ করা। বন্ধুরা, তো আজকে আমাদের দিয়াবাড়ির ভিডিও এই পর্যন্তই। আপনাদেরকে কিছু কিছু বিনোদনের জায়গা দেখাইলাম। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন, ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছু দেখাবো।